কিয়ামতের দিন সকলের সঙ্গে দেখা হবে, কিন্তু ভাই আর বোনের কোনো দিন দেখা হবে না।
কিয়ামতের দিন সকলের সঙ্গে দেখা হবে, ভাই আর বোনের কোনোদিন দেখা হবে না।
কিয়ামতের ময়দানে সন্তান বাবা মার সঙ্গে দেখা করবে, বাবা মা সন্তানের সঙ্গে দেখা করবে, কিন্তু ভাই ও বোনের কখনোই দেখা হবে না।
কিয়ামতের ময়দানে সন্তান বাবা মার সঙ্গে দেখা করবে, বাবা মা সন্তানের সঙ্গে দেখা করবে, ভাই ও বোনের কখনোই দেখা হবে না।
একটি ভিডিও ভাইরাল হলো এটি নিয়ে যে যখন ভাই ও বোন কথা বলে, অর্থাৎ বোন আর ভাই কথা বলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সময়কে থামিয়ে দেন।
একটি ভাইরাল হলো এটি নিয়ে যে যখন ভাই ও বোন কথা বলে, অর্থাৎ বোন আর ভাই কথা বলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সময়কে থামিয়ে দেন।
যখন ভাই বোন কথা বলে তখন আল্লাহ রাব্বুল আলামিন সময়কে থামিয়ে দেন এবং ভাই বোনের কথার মাঝে আমার আল্লাহ বেশি মহব্বত পয়দা করে দেন।
ভাই বোন কথা বলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সময়কে থামিয়ে দেন এবং ভাই বোনের কথার মাঝে আমার আল্লাহ বেশি মহব্বত পয়দা করে দেন।
এটি এই জন্য করেন যে তারা এই পৃথিবীতেই কথোপকথন করতে পারবে, কিন্তু কিয়ামতের ময়দানে সব মানুষের সঙ্গে দেখা হবে, কিন্তু ভাই আর বোনের সঙ্গে দেখা হবে না।
এটি এই জন্য করেন যে তারা এই পৃথিবীতে কথোপকথন করতে পারবে, কিয়ামতের ময়দানে সব মানুষের সঙ্গে দেখা হবে, ভাই আর বোনের সঙ্গে দেখা হবে না।
এটি কতটুকু হাদিস আর কোরআন সম্মত, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন এবং এটি অনেকেই ইমোশনাল।
এটি কতটুকু হাদিস আর কোরআন সম্মত, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন এবং এটি অনেকেই ইমোশনাল।
অনেকেই বলেছেন আমার ভাই বোনের সঙ্গে আর দেখা হবে না।
অনেকেই বলেছেন আমার ভাই বোনের সঙ্গে আর দেখা হবে না।
ভাই আর বোন এই হাদিসটি শোনার পরে অনেকে কেঁদেছেন, অনেকে কান্না ক্রোদন করেছেন এবং এই বিষয়ে প্রশ্ন করেছেন।
ভাই আর বোন এই হাদিসটি শোনার পরে অনেকে কেঁদেছেন, অনেকে কান্না করেছেন এবং এই বিষয়ে প্রশ্ন করেছেন।
দেখুন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত আপনাদেরকে শোনাই।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত আপনাদেরকে শোনাই।
সূরাতুল আওয়াসায় আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
আওয়াসায় আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।
কিয়ামতটা দেখেন, এই পৃথিবীটা আর কিয়ামতটা এক নয়।
কিয়ামতটা দেখেন, এই পৃথিবীটা আর কিয়ামতটা এক নয়।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের সঙ্গে, ভাই ভাই থেকে পলায়ন করবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইয়ের সঙ্গে ভাই ভাই থেকে পলায়ন করবে।
কিয়ামতের ময়দানটা ভাই বড় কঠিন।
কিয়ামতের ময়দানটা ভাই বড় কঠিন, পৃথিবী আর কিয়ামত এক নয়।
এই পৃথিবী আর কিয়ামত এক নয়। ওই কিয়ামতের ময়দানে সকলের সঙ্গে দেখা হবে।
ময়দানে সকলের সঙ্গে দেখা হবে।
আপনি যদি ভালো আমল করেন, ভালো নেকি করে কিয়ামতের ময়দানে যেতে পারেন, আপনার সবার সঙ্গে দেখা হবে।
আপনি ভালো আমল করেন, ভালো নেকি করে কিয়ামতের ময়দানে যেতে পারেন, আপনার সবার সঙ্গে দেখা হবে।
এই যে বললি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই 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 থেকে পলায়ন করবে।
এই যে বলছি ইয়াউমা ইয়াফিরুল মারউ, ভাই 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 থেকে পলায়ন করবে।
তো ভাই বোনের সঙ্গে দেখা না হলে কীভাবে পলায়ন করবে?
ভাই বোনের সঙ্গে দেখা না হলে কিভাবে পলায়ন করবে?
কীভাবে পলায়ন করবে? মানে পলায়ন বলতে এখানে পরিচয় লুকাবে, দেখা সাক্ষাৎ দেবে না, অর্থাৎ পরিচয়কে সে লুকিয়ে দেবে।
কিভাবে পলায়ন করবে? পলায়ন বলতে এখানে পরিচয় লুকাবে, দেখা সাক্ষাৎ দেবে না, অর্থাৎ পরিচয়কে সে লুকিয়ে দেবে।
এটি একটি ভুল কথা যে কিয়ামতের ময়দানে ভাই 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 এবং বোনের দেখা হবে না।
এটি একটি ভুল কথা যে কিয়ামতের ময়দানে ভাই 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 এবং বোনের দেখা হবে না, এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত কথা।
এটি সম্পূর্ণ একটি ভ্রান্তহীন কথা। আপনি যদি ন্যাক আমল করেন, আপনি যদি ভালোভাবে আমল করে কবরে যেতে পারেন এবং কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাই বোনের সঙ্গে আপনাকে মোলাকাত করিয়ে দেবেন।
আপনি যদি ন্যাক আমল করেন, আপনি যদি ভালোভাবে আমল করে কবরে যেতে পারেন এবং কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাই বোনের সঙ্গে আপনাকে মুলাকাত।
আল্লাহ আমাদের কবুল করুন, পড়েন আমিন।
আল্লাহ আমাদের কবুল করুন, পড়েন আমিন।